বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাগর সঙ্গমে নবকুমারের নবকুমার কি বলেছিল মনে আছে? আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। ঘুম থেকে উঠে মাঝ সমুদ্রে ঠিক এই ফিলটাই আমার হচ্ছিল, কিন্তু তাড়া ছিল তাই ফিল নেওয়ার সময় ছিল না। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আজ আমরা যাব Lakshadweep, মানে লাক্ষাদ্বীপ। তো সেখানে যাওয়ারই প্রস্তুতি। আর বলেছিলাম এখানে সবাই টাইমের ভীষণ পাংচুয়াল, তাই তাড়াতাড়ি রেডি হতে বসেও গেট রেডি উইথ মিটা আমি ঠিকঠাক শ্যুট করতেও পারিনি, তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। বাই the way, এই ছিল আজকের আমার আউটফিট, কেমন লাগছিল সেটা কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি আজকে আমাদের থিম ছিল ব্লু, তাই সবাই ব্লু পরেছিলাম। দেন শোর এক্সকারশনের টিকিট আমাদের হাতে আসতে আমরা গিয়ে পৌঁছালাম ওয়েটিং রুমে। সেখানে আমাদেরকে ব্যাচও দিয়ে দেওয়া হয়েছিল, যেটা লাগিয়ে নিয়েছি। আর সাথে ছিল আমাদের কি কার্ড, যার পেছনে আমাদের স্ট্যাম্প দেওয়া ছিল, যেটা ছাড়া কিন্তু আমরা ঢুকতে বেরোতে দুটোই পারবো না। তাই লাইন দিয়ে সুন্দরভাবে আমরা গিয়ে পৌঁছালাম আমাদের নির্দিষ্ট বোটে। তবে সেই সময় যেই পরিমাণে বোটটা দুলছিল, আমি শিওর যে আমার মতো বাকি যাত্রীরাও ভীষণ ভয় ছিল। তাই সবাই মিলে ঠাকুরের নাম নিয়ে শুরু হলো আমাদের বোটের যাত্রা। তবে এক্সাইটেড ছিলামও খুব।